সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। তুরস্ক থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। তুরস্কের বিখ্যাত ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বাইকার টেকনোলজি বা বাইকার কোম্পানি সম্পর্কে আপনারা হয়তো এর মধ্যে সবাই জানেন। এই প্রতিষ্ঠানটি এরই মধ্যে অত্যাধুনিক সব ড্রোন তৈরি করে গোটা বিশ্বে ব্যাপক খ্যাতি অর্জন করেছে। অত্যাধুনিক সব সামরিক কমব্যাট ড্রোন তৈরি করে গোটা বিশ্বের ড্রোন প্রযুক্তিতে এক ধরনের বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে বাইকার টেকনোলজি। এই প্রতিষ্ঠানটির তৈরি বিভিন্ন ধরনের অত্যাধুনিক ড্রোন কিনেছে এরই মধ্যে বিশ্বের 33টিরও বেশি দেশ। আরও অনেক দেশ বাইকার কোম্পানির বিভিন্ন ধরনের ড্রোন কেনার জন্য অর্ডার দিয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের যুদ্ধ বা সংঘর্ষে বাইকার কোম্পানির তৈরি বিভিন্ন ধরনের ড্রোনকে সক্রিয়ভাবে ব্যবহার করা হয়েছে বা হচ্ছে। এসব যুদ্ধ বা সংঘর্ষে এই ড্রোনগুলোর সক্ষমতা প্রমাণিত হয়েছে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে যুদ্ধের গতিপথ পাল্টে দিয়েছে। আপনারা হয়তো মনে মনে চিন্তা করছেন যে আজকে আমি বাইকার কোম্পানির কোনো ড্রোন নিয়ে আলোচনা করব, কিন্তু না, বাইকার কোম্পানি শুধুমাত্র ড্রোনই তৈরি করে না। ড্রোন তৈরির পাশাপাশি এই কোম্পানির আরও অনেক গুরুত্বপূর্ণ প্রজেক্ট রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে মিনি স্মার্ট ক্রুইজ মিসাইল তৈরির প্রজেক্ট। সম্প্রতি এই কোম্পানি একটি মিনি স্মার্ট ক্রুইজ মিসাইল তৈরি করেছে। ড্রোন তৈরির পাশাপাশি কেন মিসাইল তৈরি করলো বাইকার টেকনোলজি? এই মিসাইল তৈরির উদ্দেশ্য কি? এর নাম, বৈশিষ্ট্য বা সক্ষমতা কি? কোন কোন প্ল্যাটফর্ম থেকে এটিকে নিক্ষেপ করা যাবে? তুরস্কের সেনাবাহিনীর কাছে কবে হস্তান্তর করা হবে? এসব নিয়েই আমাদের আজকের আয়োজন। তবে শুরুতেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। ধন্যবাদ। এখন থেকে আপনিও আমাদের এই পরিবারের একজন সদস্য। এইবার চলুন শুরু করা যাক। তুরস্কের বিখ্যাত ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বাইকার টেকনোলজি বা বাইকার কোম্পানি। এই কোম্পানিটির সিইও সেলচুক বাইরাক্তার। তিনি তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ানের জামাতা। বাইকার টেকনোলজি এরই মধ্যে অত্যাধুনিক সব ড্রোন তৈরি করে গোটা বিশ্বকে চমকে দিয়েছে। এই কোম্পানিটি আমাদেরকে আরও একবার চমকে দিয়েছে, কিন্তু ড্রোন তৈরি করে নয়, বরং একটি মিনি স্মার্ট ক্রুইজ মিসাইল তৈরি করে। কেন হঠাৎ করে ড্রোন তৈরির পাশাপাশি ক্রুইজ মিসাইল তৈরি করলো বাইকার কোম্পানি? এই মিসাইল তৈরির উদ্দেশ্য কি?
মূলত বাইকার কোম্পানি যেসব ড্রোন তৈরি করে, এই ড্রোনগুলোতে যেসব ক্ষেপণাস্ত্র বা বোমা ব্যবহার করা হয় সেগুলো তৈরি করে তুরস্কের অন্যান্য সামরিক প্রতিষ্ঠান। বাইকার কোম্পানি চিন্তা করলো, তারা যদি ড্রোন তৈরির পাশাপাশি এই ড্রোনগুলোতে ব্যবহার করার জন্য একটি মিনি স্মার্ট ক্রুইজ মিসাইল তৈরি করতে পারে, তাহলে ড্রোনগুলোর সক্ষমতা যেমন বৃদ্ধি পাবে, তেমনিভাবে ক্রেতাদের কাছে একটি অল্টারনেটিভ দিতে পারবে। এই চিন্তা থেকেই মূলত 2023 সালে বাইকার টেকনোলজি KEMANKEŞ-1 নামক একটি ক্রুইজ মিসাইলের প্রোটোটাইপ তৈরি করেন। এই প্রোটোটাইপ নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষার পরে বাইকার টেকনোলজি KEMANKEŞ-2 নামক আরেকটি প্রোটোটাইপ তৈরি করেন। KEMANKEŞ-2 হচ্ছে কেমানকেশ-1-এর আপগ্রেড ভার্সন। এই কেমানকেশ নামটি কোত্থেকে এলো? মূলত এই নামটি এসেছে তুর্কিদের ইতিহাসের বিখ্যাত তীরন্দাজদের নাম থেকে, যারা যুদ্ধের বিরূপ পরিস্থিতিতেও, অত্যন্ত প্রতিকূল পরিস্থিতিতেও নির্ভুল ও নিখুঁতভাবে লক্ষ্যে আঘাত হানতে পারত, তীর নিক্ষেপ করতে পারত। তাদের নাম থেকেই এসেছে এই কেমানকেশ নামটি। KEMANKEŞ-2 mini smart cruise মিসাইলটি তৈরি হয়েছে বাইকার কোম্পানির সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তি ও নিজস্ব ডিজাইনে। এটিকে এমনভাবে নকশা বা ডিজাইন করা হয়েছে যাতে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম থেকে নিক্ষেপ করা যায় বা ব্যবহার করা যায়। যেমন সেনাবাহিনীর স্থল বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে এটিকে নিক্ষেপ করা যাবে, বিমান বাহিনীর বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে নিক্ষেপ করা যাবে, বিশেষ করে বিভিন্ন ড্রোন থেকে, নৌবাহিনীর বিভিন্ন নৌ প্ল্যাটফর্ম থেকেও এটিকে নিক্ষেপ করা যাবে। তবে অত্যন্ত মজার ব্যাপার হচ্ছে যে সেনাবাহিনীর বিভিন্ন চলমান প্ল্যাটফর্ম থেকেও এই ক্রুইজ মিসাইলকে নিক্ষেপ করা যাবে। অর্থাৎ সেনাবাহিনীর সামরিক বিভিন্ন যে যান রয়েছে পিকআপের মতো, এই যানগুলোর পেছনে স্থাপন করে চলন্ত অবস্থায় নিক্ষেপ করা যাবে। KEMANKEŞ-2-কে এমনভাবে নকশা করা হয়েছে যাতে বিভিন্ন ধরনের প্রতিকূল পরিস্থিতিতে, প্রতিকূল আবহাওয়াতে এটিকে ব্যবহার করা যায়। KEMANKEŞ-2-তে কী ধরনের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে? মূলত এই মিসাইলে বাইকার কোম্পানির নিজস্ব প্রযুক্তিতে নিজস্ব ডিজাইনে তৈরি একটি মিনি টার্বোজেট ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই ইঞ্জিন অত্যন্ত শক্তিশালী। শক্তিশালী জেট ইঞ্জিন ব্যবহার করার কারণে KEMANKEŞ-2 কিন্তু অত্যন্ত ক্ষিপ্র গতিতে শত্রুর প্রতিরক্ষা ব্যূহ ভেদ করে পেছনের স্পর্শকাতর বিভিন্ন লক্ষ্যে হামলা করতে পারে।
KEMANKEŞ-2 এর পাল্লা কত? বলা হচ্ছে যে এর পাল্লা অন্তত 150 কিলোমিটার। যদিও কোনো প্রতিষ্ঠান এই ধরনের স্পর্শকাতর কোনো অস্ত্রের সুনির্দিষ্ট পাল্লার কথা উল্লেখ করে না, তবে প্রাথমিকভাবে বলা হয়েছে যে এর পাল্লা অন্তত 150 কিলোমিটার এবং প্রতিনিয়ত এর পাল্লা বৃদ্ধি করার কাজ করে যাচ্ছে বাইকার কোম্পানি। এই KEMANKEŞ-2 ঘন্টায় অন্তত 333 কিলোমিটার গতিতে ছুটতে পারে এবং 10,000 ফুট উঁচু দিয়ে উঠতে পারে। যখন কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য ছুটে যায় তখন এটি 7,500 ফুট উঁচু দিয়ে উড়ে যায়। KEMANKEŞ-2 এর মোট ওজন হচ্ছে 75 কিলোগ্রাম এবং এটি মোট 20 কিলোগ্রাম বিস্ফোরক দ্রব্য বা ওয়ারহেড বহন করতে পারে, যা ছোটখাটো কোনো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুকে ধ্বংস করার জন্য যথেষ্ট। KEMANKEŞ-2কে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে দিনে কিংবা রাতে যে কোনো সময়ে এটিকে ব্যবহার করা যেতে পারে। KEMANKEŞ-2-তে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক সব প্রযুক্তি। প্রাথমিকভাবে এই মিসাইলে ব্যবহার করা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় অটো পাইলট সিস্টেম। এই অটো পাইলট সিস্টেম ব্যবহার করে KEMANKEŞ-2 কিন্তু স্বয়ংক্রিয়ভাবে স্বায়ত্তশাসিতভাবে উড্ডয়ন করতে পারে এবং নিজে নিজেই সিদ্ধান্ত নিতে পারে। KEMANKEŞ-2-তে ব্যবহার করা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর সহায়তায় অপটিক্যাল গাইডেন্স সিস্টেম। এই অপটিক্যাল গাইডেন্স সিস্টেম ব্যবহার করে KEMANKEŞ-2 বিভিন্ন লক্ষ্যবস্তুর ছবি ও ভিডিও পর্যালোচনা করে যাচাই বাছাই করে নিজেই সিদ্ধান্ত নিতে পারে। KEMANKEŞ-2-তে ব্যবহার করা হয়েছে অ্যান্টি জ্যামিং টেকনোলজি। এই প্রযুক্তি ব্যবহার করেই মূলত KEMANKEŞ-2 শত্রুর ইলেকট্রনিক জ্যামিংয়ের শিকার না হয়ে নিজেকে সুরক্ষিত রেখে লক্ষ্যে ছুটে যেতে পারে, যেমনটি প্রচলিত জিপিএস নির্ভর ক্ষেপণাস্ত্রগুলো পারে না। প্রচলিত জিপিএস নির্ভর ক্ষেপণাস্ত্রগুলো ইলেকট্রনিক জ্যামিংয়ের শিকার হয়ে মাঝে মাঝে বিকল হয়ে যায়, অকার্যকর হয়ে যায়। KEMANKEŞ-2কে এমনভাবে নকশা করা হয়েছে যাতে এটি গ্রাউন্ড কন্ট্রোল স্টেশন বা রুমের সাথে যোগাযোগ রক্ষা করতে পারে। অন্তত 80 কিলোমিটার দূর থেকে এই মিসাইলটি গ্রাউন্ড কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ রক্ষা করে এবং বিভিন্ন লক্ষ্যবস্তুর যে ছবি ও তথ্য সংগ্রহ করে তা এই গ্রাউন্ড কন্ট্রোল রুমে পাঠিয়ে দেয়। গ্রাউন্ড কন্ট্রোল রুমে থাকা বিভিন্ন পাইলট এই ছবি ও তথ্যগুলোকে যাচাই বাছাই করে দেখেন। এর আলোকে এই ক্ষেপণাস্ত্রকে নতুনভাবে নতুন কোনো লক্ষ্যে পাঠাতে পারে।
KEMANKEŞ-2-কে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি কোনো একটি লক্ষ্যে ছুটে যাওয়ার সময় হঠাৎ করে যদি মিশনকে বাতিল করা হয় তাহলে সে ফিরে আসতে পারে, অথবা এই মিসাইলে থাকা প্যারাশুট ব্যবহার করে নিরাপদে মাটিতে নেমে আসতে পারে, যেমনটি আমরা এর বিভিন্ন পরীক্ষামূলক ভিডিওতে দেখেছি। KEMANKEŞ-2 কোন কোন প্ল্যাটফর্ম থেকে ব্যবহার করা যাবে? প্রাথমিকভাবে এটি বাইকার কোম্পানির তৈরি বিভিন্ন যে ড্রোন রয়েছে, এই ড্রোনগুলো থেকে নিক্ষেপ করা যাবে বা ব্যবহার করা যাবে, যেমন Bayraktar TB2, Bayraktar TB3, Akinci Kizilelma. এর বাইরে অন্যান্য প্ল্যাটফর্ম থেকেও কিন্তু এই মিসাইলকে ব্যবহার করা যাবে বা নিক্ষেপ করা যাবে। এটি কবে তুরস্কের সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হবে? মূলত এটি পরীক্ষা নিরীক্ষার শেষ পর্যায়ে রয়েছে। পরীক্ষা শেষ হয়ে গেলে এবছরের শেষের দিকে গণ উৎপাদন শুরু হবে। এরপরে সম্ভবত আগামী বছরের শুরুতে তুরস্কের সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হবে। এই KEMANKEŞ-2 mini smart cruise missile তৈরি করার ফলে বাইকার কোম্পানির যে বিভিন্ন ড্রোন রয়েছে, এই ড্রোনগুলোর সক্ষমতা বহু গুণে বেড়ে যাবে। সাথে সাথে ক্রেতাদের কাছে কিন্তু একটি বিকল্প তুলে দিতে পারবে। এতদিন অন্যান্য কোম্পানির তৈরি বিভিন্ন অস্ত্র এই ড্রোনগুলোতে ব্যবহার করা হতো, এখন বাইকার কোম্পানির নিজস্ব প্রযুক্তিতে তৈরি মিসাইল এই ড্রোনগুলোতে ব্যবহার করা হবে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে যে KEMANKEŞ-2 mini smart cruise missile নিয়ে আলোচনা করলাম, এর সক্ষমতা, এর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম, তৈরির ইতিহাস নিয়ে আলোচনা করলাম, এই ব্যাপারে আপনি কি মনে করেন? আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।